আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পরম করুণাময় রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া এবং আপনাদের প্রিয় প্রতিষ্ঠান দারুন্নেদা সিদ্দিকীয়া মাদ্রাসা 2025 শিক্ষাবর্ষে এখনও পর্যন্ত সাফল্যের সাথেই এগিয়ে চলেছে। দেখতে দেখতে একটা বছর শেষের দিকে, নতুন শিক্ষাবর্ষ 2026 কিছুদিনের মধ্যেই শুরু হবে। 2026 আসা মানেই নতুন ছাত্র ভর্তির একটা বিষয় এসে যাওয়া। সেই বিষয়কে কেন্দ্র করেই আপনাদের সামনে আমাদের এই মাদ্রাসার তরফ থেকে ভিডিও বার্তাটা প্রেরণ করা হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দারুন্নেদা সিদ্দিকীয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ফুরফুরা ও সীতাপুর দরবার শরীফের অন্যতম পীর হজরত আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান 1995 সাল থেকে সাফল্যের সাথে এগিয়ে চলেছে। ইতিমধ্যে 2012 সাল, 16 সাল, 2019 সাল এবং 2021 এবং 2023, 2024 সাল, এই সালগুলোতে আমাদের মাদ্রাসা ছাত্ররা রাজ্য স্তরে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের আওতায় যে পরীক্ষা হয়, রাজ্য স্তরে কোনো সময় পঞ্চম স্থান, কোনো সময় সপ্তম, কোনো সময় নবম, কোনো সময় তৃতীয় এবং এবছর ফাজেলে আমাদের ছাত্র দ্বিতীয় স্থান অধিকার করেছে। সুতরাং একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যেই এই দারুন্নেদা সিদ্দিকীয়া মাদ্রাসা মানুষের মনে একটা জায়গা করে নিতে পেরেছে। তারপরেও আমাদের যে দায়িত্ব রয়েছে যে প্রত্যেক বছর আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়া, আপনাদের প্রাণপ্রিয় সন্তানকে সঠিক প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা আমরা করছি, সেই প্রচেষ্টায় আপনাদের সামিল করে নেওয়ার জন্য প্রতি বছরই আমরা একটু আপনাদেরকে বলিয়ে দিই। তাই সেই হিসাবে আগামী 1 নভেম্বর থেকে 2026 শিক্ষাবর্ষের ছাত্র ভর্তির ফর্ম দেওয়া শুরু হবে। ফর্ম আপনারা আমাদের সীতাপুর দরবার শরীফে পাবেন এবং আমাদের যে ওয়েবসাইট করা হচ্ছে, বললাম www.dnsmadrasa.org, এই ওয়েবসাইট আমরা করেছি, এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। এছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলির বিশেষ বিশেষ কিছু কেন্দ্রে আমাদের ফর্ম যাবে, সেখান থেকেও আপনারা ফর্ম পাবেন। সেই লিস্টগুলো আমরা আমাদের এই পেজের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। যারা এত দূর এসে ফর্ম সংগ্রহ করতে অপারগ হবেন, তারা আপনার এলাকায় ওই নির্দিষ্ট জায়গা থেকে ফর্ম সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন, আমরা আমাদের ছাত্রগুলোকে অত্যন্ত যত্ন সহকারে একটা ঘরোয়া পরিবেশে মানুষ করার চেষ্টা করি। তার ফল আমাদের এই মাদ্রাসার রেজাল্টই বলে দেয়। সুতরাং আমি বা আমরা যারা এখানে বসে আছি, আমার ডান দিকে আমাদের মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন, আমার বাম দিকে আমাদের সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আরাফাত হোসেন মোল্লা আছেন, আমার বাম দিকে আমাদের মাদ্রাসার সহশিক্ষক শেখ আসিফ আছেন এবং আর এক সহশিক্ষক আমাদের পুষ্কর পাত্র মহাশয় আছেন। তো আমরা সকলে মিলে আপনাদের সন্তানদেরকে দায়িত্ব নিয়ে তাদেরকে ঘরোয়া পরিবেশে মানুষ করার চেষ্টা করি বলেই এই ভালো রেজাল্ট আমাদের কাছে উঠে এসেছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, নতুন শিক্ষাবর্ষে আপনার ছাত্রকে, আপনার সন্তানকে কোথায় পড়াবেন এই চিন্তা না করে সরাসরি দারুন্নেদা সিদ্দিকীয়া মাদ্রাসায় আপনারা যোগাযোগ করুন। 1 নভেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হবে, আপনারা ফর্ম সংগ্রহ করুন এবং 20শে নভেম্বর থেকে ছাত্র ভর্তি শুরু হবে। আপনারা যোগাযোগ করে ছাত্র ভর্তি করবেন। যোগাযোগের নাম্বার আমরা ক্যাপশনেও দিয়ে দেবো, একটু বলে দিচ্ছি, 8536995135। এটা আমাদের মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেবের নাম্বার। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের সন্তানদেরকে ভর্তি করার চেষ্টা করবেন। আরও খুশির খবর আপনাদের জানিয়ে রাখি, আমাদের মাদ্রাসার নতুন ক্লাসরুম ভবনের কাজও চলছে। আমরা 2026 শিক্ষাবর্ষে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা নতুন ক্লাসরুমেই ছাত্রদেরকে ক্লাস করাতে পারবো। এটাও আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা বিষয়। সুতরাং সম্পূর্ণ দিক থেকে পরিপূর্ণ আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার আমরা চেষ্টা সবসময় চালিয়ে যাচ্ছি এবং অন্যান্য যে সমস্ত সুবিধে, যেমন বাড়িতে ছাত্রদের যোগাযোগ করার জন্য বা গার্জেনরা মাদ্রাসায় তার সন্তানের সাথে কথা বলার জন্য টেলিফোনের ব্যবস্থা, কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা, আমরা পানির ব্যবস্থা করেছি সাবমার্সিবল কলের মাধ্যম দিয়ে। কোনো ছাত্রকে আমরা পুকুরে গোসল করতে দিই না।
সবাই কলের পানিতেই গোসল করে এবং ফিল্টার পানি তাদেরকে আমরা খাওয়ানোর চেষ্টা করি ইত্যাদি। একটা পরিবারে যেগুলো প্রয়োজন, এই মাদ্রাসা এটাও আমাদের একটা পরিবার। এই পরিবারে আমরা সকলে চেষ্টা করি আমাদের সন্তান সমদেরকে, ছাত্র যারা রয়েছে তাদেরকে আমরা আমাদের নিজেদের মতো করে সুন্দরভাবে মানুষ করে তোলার। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আগামী 1 নভেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হবে, ফর্ম সংগ্রহ করুন এবং 20শে নভেম্বর থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আপনাদের যে নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতিষ্ঠানে আসুন। আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য দারুন্নেদা সিদ্দিকীয়া মাদ্রাসায় ভর্তি করুন। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে সকলে শেয়ার করবেন যাতে অন্যের কাছে পৌঁছে যায়।